বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে booking dot com application থেকে হোটেল রুম বুকিং করবেন। আপনি যদি এক শহরেতে অন্য শহরে যান অথবা মক্কাতে যান, আপনি চাচ্ছেন যে প্রাইভেট একটা রুম নেবেন, কিভাবে অ্যাপ্লিকেশনের থ্রু আপনি হোটেল রুম বুকিং করবেন। যদিও মক্কাতে হোটেল খুবই সস্তায় পাওয়া যায়, আপনারা যে কোনো কাউন্টারে গিয়েই হোটেল রুম বুকিং করতে পারবেন। এতে আপনাদের কোনো তেমন কোনো ডকুমেন্ট লাগবে না যে আকামা লাগবে, আকামা ভ্যালিড থাকতে হবে, কোনো কিছুই থাকতে হবে না, জাস্ট মোবাইল নাম্বার দিয়েই আপনারা হোটেল রুম বুকিং করতে পারবেন। সো কিভাবে আপনারা এটি অ্যাপ্লিকেশনের থ্রু করবেন, এবং অ্যাপ্লিকেশনে কিন্তু খুবই সস্তা, অল্প টাকার মূল্যে আপনার বাজেট অনুসারে সেটি করতে পারবেন। দেখা যাইতেছে অনেক সময় আমাদের গেস্ট আসে অথবা অনেক জায়গা থেকে গেস্ট আসে, তাদের জন্য কিন্তু আমাদের হোটেল রুম বুকিং করতে হয়। কিভাবে অল্প টাকা আপনি সঠিকভাবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে হোটেল রুম বুকিং করবেন সেটি এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাইবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে।
সো বন্ধুরা, আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে জাস্ট টাইপ করবেন বুকিং। তারপর দেখেন এখানে নিচে অ্যাপ্লিকেশনটি চলে আসছে, booking dot com hotel. So এখান থেকে আপনারা গাড়ি সহ রুম বুক করতে পারবেন, একাধিক রুম বুক করতে পারবেন আপনার যতটা রুম প্রয়োজন। যদি একটি রুম এনাফ হয়ে যায় জাস্ট ওয়ান ক্লিক করবেন এবং কয়জন পার্সন সেটা দিয়ে দিবেন। দুইজন হলে দুইজন, আরও বেশি হলে তিনজন, চারজন, পাঁচজন বা যতজন হয় আপনারা দিয়ে দিবেন। সো যদি দুইজনের জন্য বুকিং করতে চান, বেবি থাকলে বেবির অপশনটা দিয়ে দিবেন, কয়টা বেবি ওইটা দিয়ে দিবেন। সো আমি একটা রুম দুইটা পার্সন এই ধরনের একটি রুম আপনাদেরকে দেখাইব এখন। সো আপনারা কত তারিখে নিতে চাচ্ছেন সেই ডেটটি দিয়ে দিবেন। ধরেন অক্টোবরের এক থেকে দুই তারিখ অথবা দশ থেকে এগারো তারিখ। এক্সাম্পল হিসাবে আমি একটি রুম বুকিং করে আপনাদেরকে দেখাইব। সো কোন এরিয়াতে নিতে চাচ্ছেন, ধরেন Jeddah, Mecca, Riyadh, Dammam, any শহর বা সৌদি আরবের বাহিরের যে কোনো দেশে গিয়ে আপনারা দুবাই, কাতার, যত মিডল ইস্ট, ইউরোপ সকল দেশের পদ্ধতি সেমই। সো আমি ধরেন জেদ্দা আলমারোয়াতে যদি একটি রুম বুকিং করতে চাই সেক্ষেত্রে সো একাধিক এখানে হোটেল রুম চলে আসবে। দেখেন এটা একশো দশ রিয়ালে। সো আপনারা অপশনগুলো দেখে নেবেন। সো আপনারা যদি একদম কম মূল্যে দেখতে চান সেক্ষেত্রে দেখেন এখানে একটা অপশন পাবেন লো টু হাই, এটাতে দিয়ে দিবেন। সর্বনিম্ন দেখাইবে একশো একুশ রিয়াল এবং পঁয়ষট্টি রিয়াল। দেখেন সর্বনিম্ন সত্তর রিয়ালেরও পেয়ে যাবেন এবং একশো রিয়ালেরও পেয়ে যাবেন। ধরেন এক্সাম্পল হিসাবে আমি একশো রিয়ালের এটি দেখতে চাচ্ছি। সো এটি আমার লোকেশন থেকে খুবই কাছে দেখাইতেছে, আপনারা লোকেশনটি একশো রিয়ালের ভিতরে আমি এ ধরনের একটি বেডশিট প্লাস একটি হল রুম প্লাস আপনার কিচেন রুম প্লাস বৈশা টিভি দেখার মতো একটি ব্যবস্থা পাইব এবং ওয়াশরুম সকল ব্যবস্থাই রয়েছে। সো এখানে আমরা সকল কিছুই গাড়ি পার্কিং করতে পারবো ফ্রি, এয়ার কন্ডিশন দেওয়া আছে, প্রাইভেট বাথরুম দেওয়া আছে এবং ফ্রি ওয়াইফাইও দিবে। সো টিভি আছে, সকল ধরনের ফ্যামিলি আপনারা এখানে খুবই ফেসিলিটি পাচ্ছেন, সকল ধরনের ফেসিলিটি দেওয়া আছে। চব্বিশ ঘন্টার জন্য একশো রিয়াল। সো আমরা এখানে সিলেক্ট রুম এটাতে ক্লিক করব। এখানে দেখেন সিলেক্টেড দিয়ে দিব, তারপরে রিজার্ভে ক্লিক করব। ভেরি সিম্পল, আপনারা জাস্ট আপনাদের এই একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য জাস্ট আপনার জিমেলটা লগ ইন করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, তেমন কোনো ইনফরমেশান দিতে হবে না। সো আমার জিমেলটা অটোমেটিকলি কালেক্ট করে নিছে। আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, দেওয়ার পরে আপনাদের so just next step, very simple. Next স্টেপে দেওয়ার পরে আপনার জাস্ট বুকিংয়ে ক্লিক করবেন। বুকিংয়ে ক্লিক করলে কিন্তু আপনার এটি বুক হয়ে যাবে এবং এখানে আপনাকে কোনো অ্যাডভান্স ক্রেডিট কার্ড ব্যবহার করতে হবে না, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। আপনার জাস্ট যাইবেন এবং ক্যাশ পে করে দিবেন, অ্যাডভান্স জাস্ট বুকিং করে রাখবেন। সো এখানে বুকিং করলে আপনি যদি ওই ডেটে না পৌঁছাইতে পারেন কোনো অসুবিধা নেই, আপনার কোনো জরিমানা হবে না বা কোনো অসুবিধাই নেই। কিন্তু আমি অযথা এটি আর বুকিং করতে চাচ্ছি না।